Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় কাতার প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? কাতারের জব আপডেট, দক্ষ টাইলস মেশন নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? দক্ষ টাইল মেশন লাগবে বিশ জন। কাজের স্থান মানে কাজ কোথায় করবেন, কাজের স্থান হলো Ras Laffan, কাতার। কাজের সময় প্রতিদিন দশ ঘন্টা ডিউটি এবং সপ্তাহে কাজ হচ্ছে ছয় দিন, সপ্তাহে ছয় দিন কাজ করবেন। বেতন দেওয়া হবে প্রতি ঘন্টা আট রিয়াল কাতারের রিয়াল। কন্ট্রাক্ট সময় মানে তিন মাস, আপনি তিন মাসের মতো কাজ করতে পারবেন ওইখানে। কোম্পানির সুবিধাসমূহ হইল থাকার ব্যবস্থা কোম্পানির, খাবারের ব্যবস্থা কোম্পানির এবং যাতায়াত কোম্পানির। বেতন প্রদান তিরিশ দিন কাজ করার পর বিশ দিনের মধ্যে স্যালারি প্রদান করা হবে, ঠিক আছে? আরও বিস্তারিত আপনারা জানতে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের number nine seven four five one two zero two one six zero. মনে রাখবেন, কোম্পানিতে সরাসরি নিয়োগ, কোম্পানির সরাসরি নিয়োগ, এটা কোম্পানি থেকে সরাসরি নিয়োগ নিচ্ছে, কোনো ভিসা বা প্রসেসিং ফি নেই, ঠিক আছে? কোনো টাকা পয়সাও নাই, কোনো টাকা পয়সা দিতে হবে না। সতর্ক হলো, আবেদন করার আগে সরাসরি মানে আবেদন করার আগে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নিন। কোনো কিছু করার আগে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে নিশ্চিত হয়ে নেবেন, ঠিক আছে? তা আমি আবারও বলতেছি, টাইল টাইলস মেশন বিশ জন লাগবে, শুধুমাত্র বিশ জন। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? লোক হয়ে গেলে বা লোক হয়ে গেলে তখন আর হয়তো আপনাদেরকে না করে দিতে পারে, কথা বুঝছেন নি? যেহেতু লোক কম প্রয়োজন, বেশি প্রয়োজন নাই লোকের। তো বিশ জন ওনাদের বিশ জনে লাগবে, বিশ জনের বেশি তো উনি আর নিবে না, বুঝতে পারছেন? তো যাও, যাদের যাদের কাজের প্রয়োজন ওনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত জানতে আপনারা আমার ইউটিউব চ্যানেলও দেখতে পারেন, সার্চ করতে পারেন, সেম নাম কাতার প্রবাসী এস এস এন। এবং আরও বিস্তারিত আপনারা আমার কমেন্ট বক্সে পিন করা থাকতে পারে, ওইখানে নিতে পারেন, ঠিক আছে? ওইখান থেকেও জানতে পারেন, কোনো সমস্যা নেই, বিস্তারিত আমি দিয়ে রাখবো। ওকে, সবাই অবশ্যই ভালো থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সবার কাছে, ঠিক আছে? আর যারা আগ্রহী অবশ্যই নিজ দায়িত্বে, যারা আগ্রহী তারা অবশ্যই নিজ দায়িত্বে যোগাযোগ করবেন ওনাদের সাথে, ঠিক আছে? নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আমাকে মেসেজ, আমাকে কোনোরকম ডিস্টার্ব করে কোনো ফায়দা নেই, বিস্তারিত আমি অলরেডি দিয়ে রাখছি সব কিছু। আর ওনাদের নাম্বার যদি আপনারা চান তাহলে নাম্বার বলে দিচ্ছি অলরেডি, নাম্বারটা আপনারা ওইখান থেকে নিয়ে ডাইরেক্ট কথা বলতে পারেন। লোক হয়ে গেলে খালাস আপনাদেরকে বলে দিবে লোক হয়ে গেছে। আর বিশ জন ওনাদের লাগবে, বিশ জন, ঠিক আছে? তো খানা থাকা সব কিছু দিবে কোম্পানি, সব কিছু কোম্পানি দিতেছে। ওকে, কোম্পানির সব ঠিকানা দিয়ে দিলাম, নিজ দায়িত্বে যোগাযোগ করবেন, ঠিক আছে? কোনো রকম টাকা পয়সা দিবেন না। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।